মামা, আমাকে একটা টিকটক ভিডিও বানিয়ে দে তো তুই।
अच्छा, ठीक है, समझ गया।
ধর ধর রে, খাড়া হ। ভালোবাসার আরেক নাম বন্ধুত্ব।
এ মামা মামা এখানে কি করো?
টিকটক বানা।
তুই টিকটক ফলোয়ার কাটে রে?
19টা তুই করলে হইবে 20টে।
কি রে? আসুন, টিকটক বাদ দে। আব্বার কাছ থেকে আজকে টাকা নিছি, কোচিং এর কথা বলি, একটার মাইক দিছি, চল বিড়ি খাই আসি।
এ মামা, আগে ওই যে টিকটক বানিয়ে নেই।
এই ভাই, তোর টিকটক বাদ দে বাবা, চল বাবা, চল টিকটক বাদ দে।
আরে বাবা, এই মামা এখানে খাবি, চারপাশে তো লোকজন, চল অন্য জায়গায় কোথাও যাই।
তাহলে চল, ওইদিকে একটা বাড়ি আছে, ভাঙা বাড়ি আছে, ওইখানে যাই।
না মামা, আমি জানি ওই বাড়িতে ভূত আছে।
আর দূর বেড়া, ভূত বলতে কিছু নাই, ভূত বিড়িটা কোন দেখলে পালাইবো।
মামা, তোদের ভরসা করে কিন্তু যাই আজকে।
আচ্ছা চল, আচ্ছা চল যাই।
চল চল। মামা, আগে তো বলছিলাম এই বাড়িতে ভূত আছিল।
দূর বেড়া, কিসের ভূত? বাতাস
কোথায়
এই নে বিনে।
अच्छा, ठीक है, समझ गया।
এ মেসেজ তোর কাছে?
ম্যাচ তো নাই মামা।
আচ্ছা দাও দেখি আমার পাশে ঠেকি।
মামা, মামা পিছনে দেখ।
কি রে বেড়া, তোরা ম্যাচ ধরেছিস?
মামা, মামা, মামা,
মামা
কি কি
মামা দেখি, মামা, মামা পিছনে দেখ, পিছনে দেখ মামা।
কি কি কি
Why are you running?
এটা কি দেখলাম রে মামা?
Why are you running?
মামা, তোদের আগেই বলছিলাম ওই বাড়িতে ভূত আছে।
আর চল, ওই বড় কাছে সাধু বাবার কাছে চল।
চল
চল মামা চল।
এ মামা শুন, বল মামা। এখনকার যুগের সাধুরা সব বন্ধ হয়, সব টিকটক করে। সেটা তো ঠিক মামা। চল একটা পরীক্ষা করে, একটা বুদ্ধি করে শোন। আয়।
বল মামা।
আচ্ছা চল, যেভাবে বললাম ওইভাবে চল।
হ্যাঁ ঠিক আছে
চল।
আচ্ছা
মামা, ওইভাবেই করবো।
রেডি।
হক মাওলা,
বাবা দেখো তো কি হয়েছে।
এর যে সমস্যা হয়েছে তা সারাতে গেলে 10,000 টাকা লাগবে।
এই কি, এই ভন্ড দিক, এই ভন্ড দিক, এই ভন্ড দিক, শালার বেটা।
এই থাম, আমি সব জানি। তোমরা ওই ভাঙ্গা বাড়িতে বিড়ি খাইতে গেছলা, ওই বাড়ির ভূত তোদেরকে ভর।
কি রে, এই বাবা তো সব জানে, এই বাবা মানে আসলে সত্যি। আচ্ছা চল, যা ক্ষমা চাবো, চল পা ধরবো, চল ফোন ধরবো। বাবা আমাদের ক্ষমা করে দেন বাবা, বাবা আপনি সাধু বাবা, বাবা আপনি মহান বাবা, আমাদের ক্ষমা করে দেন বাবা।
থাম থাম, আমি তোদেরকে অভিশাপ দিলাম, তোদের বিড়িতে কখনো আগুন ধরবে না।
না বাবা, না বাবা, না।
ক্ষমা করে
বাবা আমাদের জন্য কিছু একটা করেন বাবা। বাবা বিড়ি তাকুন না চলে বাবা, আমাদের পায়খানা ক্লিয়ার হবে না বাবা।
থাম থাম, তোদের জন্য আমি একটা কাজ করতে পারি।
কি বাবা, কি বলেন বাবা?
अच्छा, ठीक है,
তবে কাজটা করতে গেলে 20,000 টাকা লাগবে।
আচ্ছা বাবা, আপনি 2000 টাকা নেন, আমাদের কাজটা শুরু করেন নেন।
समझ गया।
চল গিয়ে তাহলে ভূতের বাড়িতে যা দেখি কি হয়েছে।
চলেন বাবা, চলেন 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 বাবা,
আচ্ছা বাবা চলেন।
চল। রেডি? এই থাম তোরা,
अच्छा,
কেন বাবা?
আমি এই বাড়িতে যা ভূত সারে আসতেছি।
ठीक है, समझ गया।
যান বাবা যান, আমরা আছি।
আচ্ছা যান, আপনি যান, আমরা আসি, যান। এই বাবার মধ্যে মনে কোনো সমস্যা আছে, চল। ওই পাশে একটা দেওয়াল আছে, চল। দেওয়ালটা নিচু আছে, চল টপকে দেখি, চল।
চল এদিকে চল চল চল, আমার ঘাস দরকার।
এই মিয়া শোন, তুই এখানে বস, আমি তোর ঘাস দেখি, চল।
দেখ মামা, ভালো করে দেখিস, আমাদের তো দেখা যাইতেছে না।
এই এরা তিনজন এখানে বিড়ি খেতে এলে আর এদেরকে ভয় দেখাবি না। এই ধর আমার টাকা ধর।
মামা ভিতরে কি হইতেছে?
ভালো করে দেখো মা।
এই মামা শোন শোন, এরা সাধু আর ভূত মিলে আমাদের বোকা বানাই দিতেছে। ওইটা ভূত না, ওইটা আমাদের গ্রামের সৈকত। ভূত সাজি এই আমাদের ভয় দেখায়, আর এই সাধু মিলে দুজনে টাকা মেরে নেয় আমাদের কাছ থেকে।
তাহলে চল ধর, ও আমাদের ভয় দেখাইছে, চল চল ওদেরকে আজকে আমরা
চল ওদের আজকে আমরা খবর করবো, চল। এই চল, আজকে
এদেরকে। এই
এই ধর।
এই
এই তোরা আমার আস্তানায় কি করিস রে? এই!